হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি একটা খুব সিম্পল ওয়েতে কেক ডেকোরেশন করেছি আমার পছন্দের মানুষের জন্য। তাই আমি ভাবলাম কেক ডেকোরেশনটা আপনাদের সাথে শেয়ার করি খুব সিম্পল ওয়েতে। I hope আপনাদের সবার ভালো লাগবে। আর যাদের বাসায় কোনো প্রকার বড় সড়ো কোনো মেশিন কিচ্ছু লাগবে না, আমার কিছুই নেই, ইভেন আমার হ্যান্ড বিটারটাও নেই, আমি নেইনি। তো আর কেকটা আসলে আমরা রেগুলার বানাই না, যার কারণে এগুলো আসলে সবসময় কেনা প্রয়োজনও মনে করি না। তো বাসায় খুব ইজি ওয়েতে আপনারা এই কেকটাকে আপনার বাচ্চাদের জন্য বা ফ্যামিলি প্রিয় মানুষদের জন্য খুব সহজেই যে কোনো সময় যে কোনো অকেশনেই আপনি বানাতে পারেন, ফ্যামিলির মানুষদের সারপ্রাইজড করতে পারেন। তো আমি শুধু আজকে আরেকদিন আমি কেক বানানোটা এবং কেকের কোনো বিটার ছাড়া কেকের ক্রিম বানানোটার রেসিপিটা শেয়ার করব। আজকে শুধু ডেকোরেশনটা শেয়ার করছি, আমার মতো নতুন যারা তাদের হয়তো বা উপকার আসতে পারে। তো চলেন শুরু করা যাক।
এই তো এইভাবেই খুব সহজেই মাত্র কয়েক মিনিটের ভিতরেই খুব সহজলভ্য উপাদান দিয়ে আমি আমার বাসার ফ্যামিলি মেম্বারদের জন্য এইভাবেই কেক বানিয়ে থাকি। I hope আপনাদের ভালো লেগেছে এই কেক বানানোর ডেকোরেশনটা। তো যদি ভালো লাগে আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদের ম্যানি ম্যানি thank you. আর যারা করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন and keep watching Maria Mou. Take care, bye bye.